আজকে মেঘলা মেঘলা ওয়েদার বলো, কালকে প্রচুর রোদ দিয়েছিল।
হুম, এই জন্য আজকে মেঘলা।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল ননদ ভাজে চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে হবে বাটা মাছ আর তার সাথে আছে ফুলকপি। fulkopir dhoka বানাবো আর বাটা মাছের তেল ঝাল বানাবো একটু অন্য রকমভাবে। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নাবান্না আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন বেশ বড় বড় সাইজের বাটা মাছ আছে আমার হাতে, সাদা ধপধপ করছে বাটা মাছগুলো, আর সাইজগুলো বেশ ভালো।
এই যে বড় সাইজের fulkopir dhoka হবে আজকে।
এই সারা শীতটাতে ফুলকপি দিয়ে আমি অনেক ধরনের রান্নাবান্নাই করেছি, কিন্তু আজকে যে রান্নাটা করছি ফুলকপি দিয়ে একদম নতুনত্ব একটা জিনিস, fulkopir dhoka. তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ফুলকপির ধোকাটা বানাচ্ছি। আর এর আগে যত ফুলকপি রান্না করেছি সাইজগুলো কিন্তু ছোট ছোট ছিল, আজকের ফুলকপিটা হচ্ছে সব থেকে বড়, তিন কেজি ওজন আছে। মানে এটা হচ্ছে তিন দিন ধরে রান্না করলে তবে শেষ হবে। সুমিতা, কপি কাটো, কেটে কপিটা রেডি করো, আমি মাছগুলো টকটক করে বাছি।
হ্যাঁ ঠিক আছে।
আজকে দারুণ ওয়েদার আছে আর দুর্দান্ত রান্না হচ্ছে এখন।
দুদিন যা রোদের তেজটা ছিল, মনে হচ্ছিল বিশাল গরম পড়বে। এটাই ভালো এই আজকের দিনটা।
ওটা আগাম দেখিয়ে দিল গো কেমন গরম আসতে চলেছে। যতদিন শীত থাকবে ততদিনই ভালো। এই যে দুদিন একটুখানি গরম পড়লো তখনই বুঝিয়ে দিয়েছে যে শীতকালটাই ভালো। শীতকাল সব দিক দিয়ে ভালো, খেয়ে আরাম, ঘুমিয়ে আরাম, কাজ করে আরাম, সবেতেই ভালো।
হ্যাঁ,
জিজি হাম হাম খাবে তো? হ্যাঁ জিজি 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 তুমি খাবে তো? হাম হাম করে, হ্যাঁ হাম করে খাবে। বসো ভালো করে, একটু পিছিয়ে একটু পিছিয়ে। হ্যাঁ সোনা মেয়ে বসো, আমি জিজি কেটে নিই, তোমাকে ভেজে দেবো।
বসে বসে
হ্যাঁ তুমি কেমন করে খাবে? ও আচ্ছা ওরকম করে, ঠিক আছে। বুবলু সোনা কেমন করে জিজি খাবে? কেমন করে খাবে? ও আচ্ছা ওরকম করে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কপিগুলোকে কুড়ে নিচ্ছি আর এই যে ডাঁটাগুলোকে ফেলে দেবো।
এখানে এখানে বসো, এখানে। বুবলু সোনা পাতা নিয়ে এসে হাজির হয়ে গেছে, ভাত খাবে। মাছের পোঁটা দেখলেই বোঝা যায় সুমিতা মাছটা কতটা টাটকা। দেখো একদম কানকোগুলো এখনো দেখো লাল টকটক করছে।
হ্যাঁ দিদি, এই দেখুন কপিটাই এতটা হয়েছে, থাকবে?
হুম হুম ওতেই হয়ে যাবে।
তা ডালটা বেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ ডালটা বাটো।
ছোলার ডাল রাতে ভেজানো ছিল।
দিদি দেখুন, ছোলার ডালটা ভেজানো ছিল বলে একটু নরম হয়ে গেছে, বাটতে ভালোই হয়।
হুম, তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
সুমিতা, আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো। উনান ধরনের আগের যে তোড়জোড়গুলো মোটামুটি হয়ে গেছে, এবার উনানটা ধরিয়ে দিই।
একটু লবণ আর একটা লঙ্কা দিয়ে বেটে নেব।
কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে, হিং। প্রথমে কপিটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করতে করতে কপির অনেকটা জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডাল বাটাটা দিয়ে দেবো। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি। নাড়াচাড়া করতে করতে দেখুন এটা পুরো এরকম কড়া থেকে উঠে উঠে আসবে আর এরকম একটু টাইট হয়ে যাবে, তখন এটা নামিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে অল্প একটু সর্ষের তেল নিয়ে ভালো করে মাখিয়ে দেবো। থালার মধ্যে ভালো করে এটাকে চাড়িয়ে দেবো আমি। ভালো করে আমি গোটা থালাতে চাড়িয়ে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি মাছটা করে নিই। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা মাছ ছেড়ে দিচ্ছি।
মাছগুলো এত বড় বড়, তিনটে তিনটে চারটের বেশি আর পড়ছেই না। আর একবারে দিতে হবে।
হুম, মাছ মাছ বড় হয়ে গেছে আর কড়া ছোট হয়ে গেছে।
হুম।
একটু বড় করা হলে তাহলে অনেকগুলো করে ধরতে।
হুম।
সব মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ কিন্তু আমি একদম হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজিনি। এই মাছ সবসময় হালকা করে ভাজবেন, তাই যে কোনো রান্না করবেন এই মাছ দিয়ে দারুণ টেস্ট হবে। বেশি ভাজলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। টমেটো হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটাটা। কালো সর্ষে বাটাটাকে একটু জলের মধ্যে গুলে আস্তে আস্তে দিয়ে দেবো। আর এর যে খোসাগুলো সেগুলো নিচে পড়ে যাবে। এই দেখুন খোসাগুলো নিচে পড়ে গেছে, এগুলো দেবো না। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা একটা করে ভাজা মাছ দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এরকমই হালকা একটুখানি গ্রেভি গ্রেভি রেখে নামিয়ে দিচ্ছি। এটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো এই দেখুন এইরকম থিকনেসটা হয়েছে। এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে ভেজে নেব। সমিতা, এর আগে কখনো তুমি কোনো ধোকার তরকারি খেয়েছো?
হুম। না, কোনো ধোকা না খাই ভালো।
এ ধোকা সে ধোকা নয়, এটা খেয়ে তুমি আনন্দ পাবে, কষ্ট পাবে না।
অন্য।
ওই ধোকা খেলে তাহলে কষ্ট পাবে, জীবনের ধোকা।
হ্যাঁ। হুম।
এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এখানে কিছু মশলা নিয়েছি, মশলাটা আমি জল দিয়ে একটুখানি গুলে নিচ্ছি। এর মধ্যে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে দিচ্ছি।
লবণ, চিনি, টমেটো কুচি। মশলাটা কষানো হয়ে গেছে, আর টমেটোগুলো পুরো গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে, এবার একটা একটা করে ভাজাগুলো আমি দিয়ে দেবো। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দেবো। পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরকমই হালকা একটুখানি ঝোল রেখে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা যত ঠান্ডা হবে সবটা টেনে নেবে, তখন শুকিয়ে যাবে। তাই একটুখানি ঝোল ঝোল রেখে নামাবেন। নামানোর আগে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো অবশ্যই দেবেন, কারণ আমার ফুরিয়ে গেছে আর ভুলেও গেছিলাম, দোকান বন্ধ হয়ে গেছে, এখন আর নেই। তোমার জিভটা দেখি, জিভটা কয় ভাত ঝরঝরে হলে তবেই ভাল লাগে।
হুম হুম
আজকে আমাদের রমা করছে পরিবেশন, রমা পরিবেশনে আছে।
হ্যাঁ বসো, তুমিও বসো, সরিয়ে দাও ওটা, বসো ভালো করে।
রমা ধোকা দিয়ে দে, ধোকা।
হুম
এই সুমিতা বলছে ধোকা না খাই ভালো।
কেন
আমি বলছি ওগো সেই ধোকা নয়, এটা
ইজি লয়।
এসে নয়, এই ধোকা খাও না আনন্দ পাবে, ওই ধোকা খেলে কষ্ট পাবে। আর বুবলু সোনা করছে দেখো, তুমি ভাত খাবে?
আমাদেরকে সবাই ধোকা দিয়ে দিচ্ছে।
দা সবাই সবাই ধোকা দিয়ে দিচ্ছে কাকে?
হুম বাদ দিয়ে দাও তো,
ভালো
তুমিও ধোকা খাবে। হুম
জল এনেছে?
হ্যাঁ এনেছি জল, দাও।
বসো, জল আছে,
হ্যাঁ সুমিতাকে ধোকা দিয়ে দাও তো।
দাও একটু করে জুস দে, জুস দে।
হুম জুস দিয়ে ধোকা দাও। ব্যাস নে, এই তো রমা ধোকা দিয়ে দিল। ব্যাস।
ফুলকপির ধোকাটা করেছিস, খুব ভালো লাগছে রে খেতে, খুব ভালো,
ভালো হয়েছে? ও তোমার এদিকে দেখো, বুবলু সোনার দিকে দেখো।
হুম
খুব ভালো।
এই প্রথমবার হচ্ছে আর কি, বাড়িতেও কোনোদিন হয় না,
এর আগে ধোকা এর আগে ধোকা বানিয়েছি, ডাল দিয়ে বানিয়েছি, অন্য কিছু দিয়ে বানিয়েছি। ফুলকপির ধোকাটা আজকে প্রথম করেছি।
মানে আলাদাই রকমের আর কি টেস্ট।
তাও তো এর মধ্যে ঘিটা পড়লো না, ঘি আর একটুখানি গরম মশলা গুঁড়োটা পড়লে আরো দুর্দান্ত।
আমার এটাই ভালো লাগছে।
তুমি তো আবার গরম মশলা পছন্দ করো না।
হ্যাঁ গরম মশলার সেন্ট খুব ভালো লাগে না আমার। এতেই যা হয়েছে আমার ওসব কিছু আর লাগবে না। বুবলুকে একটু দিয়ে দাও, শুকনো ভাত দাও, ধোকা খেলে ঝাল লাগবে। হুম অনেকটা খিচুড়ি খাওয়ানো হয়েছে। কাছেই হচ্ছে একদম দামোদর নদী, আর দামোদর নদীর এই যে বাটা, মানে এক সাইজের বাটা একদম। আর বরাবরই হুম আর বরাবরই হচ্ছে আমাদের যে বাটা মাছ হচ্ছে আমাদের একদম প্রিয়, বাড়ির সবাই মানে এলাকা সবাইয়েরও বলা যায়, যার জন্য বাটা মাছের
আমাদের এখানে নদীর বাটাটাই বেশি পাওয়া যায়। প্রিয়।
মানে সারা বছর অন্যান্য মাছের তবু দাম একটু হেরফের করে, কিন্তু বাটা মাছের সেই এক রেট।
হুম,
মানে কি শীত কি বর্ষা কোনো ব্যাপার নেই, সব সময় এক দাম।
কি বলছে গো বাপি তোমাকে?
হ্যাঁ কিছু, হ্যাঁ
দেখো খাচ্ছে, মানে আমি খাচ্ছি দাদু তুমি দেখো।
হ্যাঁ রিভিউ নিচ্ছে আর কি, যে আমার খাওয়াটা ঠিক হচ্ছে কি না। ওই সুমিতাও ছিল তো রান্না?
হ্যাঁ
সুমিতা কি করে দিলে গো?
কি
হ্যাঁ কপি টপি দিয়ে সব কি করে দিলে আজকে?
ধোকা বানিয়ে দিয়েছি, ধোকা।
নামটা এমনই, মানে বলে বলে মজা পাচ্ছে আর কি সবাই।
হ্যাঁ, বলে মজা পাচ্ছে। কি সব বলছে, উম জুম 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 জুম। উফ উফ, দুত্তুমিতে ভরপুর আমাদের।
একটু ঝাল লেগে যাবে না?
না দিও না, হালকা ঝাল।
হুম, আর একটু বড় হও, এই ধোকাটা আবার করবে তোমার, তখন খাওয়াবে। ও ঘুরবে একা।
এটা যে কপি দিয়ে তৈরি বোঝাই যাচ্ছে না।
হুম, কাউকে যদি মানে রান্না না দেখিয়ে যদি মানে এটা যদি খাইয়ে দেওয়া হয়, বোঝার উপায় নেই,
হুম, বুঝতেই পারবে না। দিদি ধোকা খাইয়ে যা ধোকা খাওয়ালো।
মনে থাকবে সত্যি সত্যি।
হ্যাঁ
মনে রাখার জন্যই তো আজকে ধোকা খাওয়ালাম তোমাদের।
তাই না বটে,
সুমিতাকে আমি বলছি এবার বাড়িতে বানিয়ে খাওয়াবে শ্বশুর মশাইকে, বলছে হ্যাঁ শিখে নিয়েছি খাওয়াবো।
পারবে তো?
হ্যাঁ, দেখে নেওয়া যাবে।
তারপর ভুলে গেলে তো রেফারেন্সের জন্য হ্যাঁ ভিডিওটা থাকছেই।